Hello friend, good morning, welcome back to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। এই দেখো, রান্না তো আমি আরম্ভ করেই দিয়েছি। মানে কি বলবো, দাঁড়াও বলছি। দাঁড়াও বলছি। রান্না আরম্ভ করে দিয়েছি, ভেজ ডাল করলাম। তোমাদের খালি দেখাবো আমি জায়গাটা, আমি যেখানে সবজি বাজার কেটেছি, মানে এরকম ছড়িয়ে রয়েছে। ভেজ ডালে জানো তো কত রকমের সবজি কাটতে হয়, ওই কাটলাম। পালং শাকের কত রকমের সবজি কাটতে হয়, যে পালং শাক বসাবো এখন। দাঁড়াও, পালং শাক বসিয়ে দিচ্ছি, ভাত অর্ধেক আমার হয়ে গেছে। আর একদিকে করবো উচ্ছে আলু ভাজা, বেগুনি। বুঝলে, এই হয়েছে ব্যাপার। একটার পর একটা বসিয়ে যাচ্ছি যে কত রান্না। এই যে পালং শাকটা বসিয়ে দিলাম। তার একটু লঙ্কা। ভেজ ডালের কত রকমের সবজি কাটলাম, কত রকমের সবজি, বিনস, গাজর, মটরশুঁটি, ক্যাপসিকাম, টমেটো, আর কি আছে ভুলেও তো গেছি। সব কেটে তারপরে এই যে ডাল করি, ডাল হয়ে গেছে। এখন করছি পালং শাকটা একদিকে বসাবো, একদিকে উচ্ছে আলুটা ভাজবো। এটা হোক, একটু হলুদ দিয়ে দিই। এটা হতে হতে উচ্ছেটা কেটে নিই। কত করে সোয়েটার মোয়েটার সব ভিজিয়েছি।
কালকে জামা কাপড় সব কেচে দিয়েছিলাম মেশিনে, সব আর তেমন শুকিয়েও গেছে। মেশিন থেকেই তো শুকনো বেরোয় একদমই, একটুখানি রোদে দিয়ে দিলে শুকিয়ে যায়। বর্ষাকালে আমার সুবিধা হবে বেশি। ঢাকনাটা কোথায় গেল? ঢাকনা দিয়ে দিলাম। এটা হোক। পালং শাক করতে বেশিক্ষণ লাগে না। দেখো আমার রান্না বান্না কমপ্লিট। এখন সব মুছলাম গ্যাস ট্যাস, এই যে হয়ে গেছে। এখন চান করবো, চান টান করে পুজো দিয়ে এই যে বেগুন কেটে রেখেছি, বেগুনি ভাজবো, বুঝলে? সব রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে ভেজ ডাল করলাম এতটি, উচ্ছে আলু ভাজা করলাম, পালং শাক করলাম আর বেগুনি এই করলাম। রাত্রেবেলা কেউ খাবে না আর। আমার করা আমি করে নিই, কিন্তু কেউ রাত্রেবেলা খেতে চায় না, কী করবো বলো? হয়ে গেছে। এবার আমি চান করতে যাব, চান টান করে পুজোটা দিই। উফ, দেখো সব হয়ে গেছে। এই দেখো পালং শাক করলাম, উচ্ছে আলু ভাজা করলাম, এই যে ডাল এখানে বেশি হয়ে গেছে বলে এই যে ভেজ ডাল করেছি, এখানে আছে আর এখানে বুঝলে? এই করলাম, আর ভাত তো হয়েই গেছে। এখন খালি বেগুনিটা করবো। এই যে বেগুন কেটে রেখে দিয়েছি, চান টান করে এসে এটা করবো। দেখো গ্যাস ট্যাস সব মোছামুছি সব কমপ্লিট, বাসন টাসন সব ধোয়া, কত কত বাসন হয় দেখো, সব ধুয়ে ধুয়ে ঝুড়িতে রেখেছি। ঠিক আছে, এখন যাই গিয়ে চানটা করি। ছেলে চান হয়ে গেছে, এবার আমি করব। দেখতে থাকো। কম্বলটাকে ওপাশে রেখে দে। হ্যাঁ, আর এই যে এটাকে ওপাশে রেখে দে। থাক, এটা খোল, এটা খোল। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আজকে খুব তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে, খুব তাড়াতাড়ি মানে খুবই তাড়াতাড়ি। এখনও 3টে বাজি না, আর অন্য সময় 3টে বেজে যায়, খাওয়া আর হয় না, বুঝলে? খাওয়া দাওয়া সব আমি দেখুন হয়ে গেলো, ছেলেরও খাওয়া হয়ে গেছে। ছেলের তো ভেজ ডাল বেগুনি দিয়ে দিয়েছি, ও আর কিছু লাগে? উচ্ছে আলু ভাজা দিয়ে ও সবই ভালো খায়, পালং শাকটাও ভালো খায়, ওই দিয়ে ও খাওয়া হয়ে গেল। সকালবেলা ছেলেটা 6টার সময় না 6:30টার সময় পড়তে গেছে, এখন ভোরবেলা ও পড়া থাকলে সেদিনকে আর ঘুম হয় না। এই যে এখন সব করে নিচ্ছে, এখন একটু শোবে, শুয়ে নিক। এই যে আমারও খাওয়া দাওয়া কমপ্লিট, জামা কাপড় সব তুলে নিয়ে আসলাম, যেগুলি কেচেছি কালকে রাত্রেবেলা কাঁচা হয়েছিল, সব শুকিয়ে কখন শুকিয়ে গেছে আমি আনিনি। আবার তো কতগুলি ভিজিয়েছি সোয়েটার মোয়েটার, ওগুলি রাত্রেবেলা আবার দিয়ে দেবো, হয়ে যাবে। ঠিক আছে, এই খাওয়া দাওয়া যখন হয়ে গেছে একটুখানি শুয়ে পড়ি, আবার বিকালবেলা উঠে আবার কথা হবে। আজ অনেক তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে। শুভ সন্ধ্যা বন্ধুরা। বই নিয়ে বস এবার। এই কিছুক্ষণ আগে উঠেছি, আজকে তো একটু ঘুম হয়নি আমার। যা শুতে গেছি একজন ডাকলো, ডেকে ব্যাস কথা বলা শুরু হয়ে গেছে, আর ঘুম হয়নি। যাই হোক, ছেলে সন্ধ্যাবাতি দিয়েছি। ও বাবা, দিয়ে এই একটুখানি বসলাম, জামা কাপড় যা ছিল সব ওই কেচে বলছি, সব গুছিয়ে টুচিয়ে রাখলাম। আর কি করবো, এখন তো মোটামুটি কোনো কাজ নেই। 7:30 বাজুক, একটু জল টলগুলো ভরতে হবে। বরকে ফোন করলাম, এই সবে বেরোলো অফিস থেকে। ওই যে লেপের তলে এতক্ষণ পা দুটো ঢুকিয়ে বসেছিলাম। ঠিক আছে, এই ছেলেও আজকে খুব ঘুমিয়েছে, ভোরবেলা উঠেছিল না, ও খেয়ে দিয়ে ওই যে শুয়ে পড়েছে, আর কোনো হুঁশ নেই। এই ঘুম থেকে উঠলো, এবার পড়তে বসবে। ও বাবা, চোখটার মধ্যে চুলকাচ্ছে কি। যাই হোক, ও সারাদিন এত ব্যস্ত থাকি, এত ব্যস্ত থাকি, একটু সময় আর পাই না খুঁজে। আর এই সন্ধ্যাবেলার দিকে এখন একটু সময় আছে, এখন আর মোটামুটি কোনো কাজই থাকে না, কারণ আমাদের রান্না বান্না সবই পড়ে থাকে। আমাদের বাড়িতে তো কেউ খায় না রাত্রেবেলা। আবার আজকে বলছে খাবে, জানি না কি করবে, সবই রেখেছি রান্নাবান্না করে, এবার খেলে খাবে, আর না খেলে কিছু করার নেই। এই ঠান্ডাকালটা আমাদের এরকমই হয় অবস্থা। যাই হোক, জল টল আসলে তবু তুলবো। ও খালি হাই উঠছে, যে ঘুম হয়নি দুপুরবেলা, খালি হাই উঠছে। ছেলের বইগুলো পিছনে কত ইয়ে হয়ে রয়েছে অগোছালো, ওগুলো সব আমার ছেলে গুছাবে। বাবা পড়তে বসে যা, ঠিক আছে? আর এখন কোনো কাজ নেই, পরে আসছি। ভাল লাগে না, হাই উঠতে থাকলে তো হাই উঠতেই থাকে, আর বন্ধ এখন রাখছি। কথা বললেই আরম্ভ হয়ে যায়। এখন আর কোনো কাজ নেই, কাজ আবার না থাকলেও মানে সময় কাটে না। বলে
এই দেখো, এবার চলে আসলাম ছেলের প্রজেক্ট নিয়ে। প্রজেক্ট না, সরি ভুল বলে ফেললাম। এখানে ছেলের ওই কালকে স্যারের কাছে অনেক কোশ্চেন নিয়ে যেতে বলেছে লিখে, সেগুলোকে সব আমি লিখে দিচ্ছি। কেননা ছেলে পড়ছে তো, ছেলেই আমাকে বললো যে মা একটু লিখে দাও, তাহলে আমি এখানে পড়তে পারি। আমি ভাবলাম যে আমার তো কোনো কাজ নেই, তাহলে আমি লিখেই দিই। তাই জন্য সব ওর মানে সব বইয়ের কোশ্চেন পেপারগুলোকে এক জায়গায় করে সেগুলোকে সব লিখে দিচ্ছি খাতার মধ্যে, পরপর করে লিখে দিলে কি তাতে সুবিধা হয় ওর। তাই জন্য সব আমি এগুলোকে লিখে দিচ্ছি। আর ছেলে একপাশে পড়ছে, ওখানে অনলাইনে ও ক্লাসটা করছিলো বলে ওই জন্য মানে আমি জায়গাটা মিউট করে দিয়েছি, নাহলে আওয়াজটা আসছিলো। ঠিক আছে, যাই হোক, ও এই করতে করতে যে কত সময় লাগবে আমি নিজেও জানি না। করে নিচ্ছি, অনেক লেখা, অনেক লেখা। এদিকে তো এখনও তিনখানা প্রজেক্ট বাকি রয়েছে, ওগুলোকেও করতে হবে। ওগুলো মনে হয় পরীক্ষা প্র্যাকটিক্যালের সময় নেবে। যাই হোক, ওগুলো করছি। আমার তো বর এখনও আসেনি, আমার বর আসবে তখন আবার উঠতে হবে। এছাড়া এমনি জলও আসবে 7:30টায়, জলটা আবার ধরতে হয়, মানে কাজ তো থাকেই। জল যখন আসে তারপরে আমার কাজ শুরু হয়। সেই সময় ছেলে আমাকে বলে মা তুমি বসে রয়েছো যখন তাহলে লিখে দাও। আমি তাহলে দিয়ে যতটা পারি লিখে দিই। এরপরে জল টল আসলে তো আমার আরও কাজ থাকে, তখন আমার করতে হয়। তাই জন্য সব লিখে দিলাম। প্রচুর লেখা গো, প্রচুর লেখা। ছেলেটা লিখবে না পড়বে, কোনটা করবে, সামনের মাসে পরীক্ষা। তাই জন্য যতটা পারছি ওকে আমি সাহায্য করছি। ওই যে ছেলে আমার পাশেই বসে পড়ছে, মানে অনলাইনে ক্লাস করছে। যতটা পারি করে দিই, যতটা পারি, কিছু করার নেই, করে তো দিতেই হবে। তা নাহলে ও বা কী করবে একা একা। এই পড়াতেই মানে লিখতে গিয়ে তো সময় চলে যায়, তাহলে পড়বেটা কখন? সেটাই হচ্ছে কথা। যাই হোক, করে দিচ্ছি, যতটা পারছি করে দিচ্ছি। এখন জানি না তারপরেরটা কী হবে।
করতে হবে, না না করলে হবে তো না। মানে বাবা মাকে দেখতে হয় ছেলেদের পেছনে। ওই সারাক্ষণ ছেলে কী করলো না করলো ওইভাবে পড়ে রইলো, ওইসব আমাদের দ্বারা হয় না, ঠিক আছে? হেল্প করি যতটা পারি হেল্প করি, ঠিক আছে বন্ধুরা।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। কী বলবো, আজ সবাই ভাত খেয়েছে, আমার ছেলে পর্যন্ত আজকে ভাত খেয়েছে। বলছে না মা আজকে তোমাকে কিছু করতে হবে না ঠান্ডার মধ্যে, আমি ভাত খেয়ে নিচ্ছে। আমি খুব ভালো গো বাবা। আমার ছেলে কত বুঝে গেছে, বলছে খেয়ে নিচ্ছি। আমি খা, জানি না কতদিন এটা থাকবে, মানে আজকের দিন আবার কালকে আবার না উল্টে যায়, এই হচ্ছে ব্যাপার। যাই হোক, খেয়ে দিয়ে বাসন টাসন সব ধুয়ে টুয়ে এই ঘরে গেলাম। ছেলের কিছুটা করছিলাম লেখা, কালকে স্যারের কাছে কোশ্চেনগুলো সব নিয়ে যেতে হবে। বলছে মা একটু তুমি লিখে দিলে আমি তাহলে পড়তে পারতাম। আমি যতটা পারি আমার ছেলেকে হেল্প করার চেষ্টা করি, অন্তত পড়ার বিষয়ে। ও যা বলে আমি সব ফেলে রেখে দিয়ে হলো অন্তত ওর পড়ার কাজটা আমি আগে করে দিই। সামনে পরীক্ষা আসছে, যতটা পারছি ওকে আমি হেল্প করছি। এবার বাদবাকি ভগবানের হাতে আর ওর হাতে। তো পড়ছে এখন, সবাই শুয়ে পড়েছে, পাড়ার সবাই শুয়ে পড়ে, আমার ছেলে পড়তে থাকে। মা হয়ে বলছি না, এটা সত্যি কথা। এই যে পড়বে যে কটা, 12:30 1টা অবধি পড়তেই থাকবে, বেশি তো কম না। যাই হোক, খাওয়া দাওয়া সবার হয়ে গেছে, জল নিয়ে গেলাম ছেলে, ঠিক আছে। এখন গিয়ে আর অনেকক্ষণ লিখেছিলাম আমি, থাক এটা আবার কালকে লিখে দেবো, ঠিক আছে। আজকের মতন তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। কালকে আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। তাহলে আজকের মতন রাখছিলাম, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।